আসসালামু আলাইকুম। Unique Online Class এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব হচ্ছে এসএসসি টোয়েন্টি ফোর দুই হাজার চব্বিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য তৈরিকৃত উচ্চতর গণিত প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সাজেশন। প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশনটা এমনভাবে সাজানো হয়েছে, অনেকের এমসিকিউ কমন আসবে নাকি কমন আসবে না এটা নিয়ে অনেকে অনেক ডিপ্রেশনে থাকো। তো তোমাদেরকে আমি বলবো তোমরা টেস্ট পেপার বাদ দিয়ে তোমরা যদি এই সাজেশনটা যদি ফলো করো তাহলে তোমরা হচ্ছে এই সাজেশনটা তোমরা যদি কমপ্লিট করতে পারো, আশা করছি এখান থেকে তোমরা এমসিকিউগুলো কমন পাবে। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই সাজেশনটা কোনো স্পেসিফিক কোনো বোর্ডের জন্য না, এই সাজেশনটা সকল বোর্ডের জন্য। আমি আবারও বলতেছি, এই সাজেশনটা সকল বোর্ডের জন্য, সবার জন্য। তো সবাই কিন্তু এটা যদি এটা থেকে যদি তোমরা কমন আসে তোমাদের পরীক্ষাটা অনেক ভালো হবে, আমি আশা করছি এখান থেকে কমন থাকবে। তো তোমরা এই সাজেশনটা কালেক্ট করতে পারো। আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা এসএসসি টোয়েন্টি ফোর দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য Unique Online Class এর পক্ষ থেকে একদম ফ্রিতে তোমাদেরকে সাজেশনটা সাজেশন পিডিএফ দেওয়া হচ্ছে। শুধুমাত্র সায়েন্সের বিষয়গুলোর সাজেশন পিডিএফ না, তোমরা সকল বিষয়ের সাজেশন পিডিএফ পেয়ে যাবে Unique Online Class এর পক্ষ থেকে। তো Unique Online Class এর পক্ষ থেকে তোমরা সাজেশন পিডিএফটা কীভাবে সংগ্রহ করবে, তোমরা সাজেশন পিডিএফটা হচ্ছে Unique Online Class এর পক্ষ থেকে সাজেশন পিডিএফটা গ্রহণ করার জন্য তোমরা হচ্ছে এই ভিডিও শেষে তোমাদেরকে একটা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা জাস্ট এসএসসি টোয়েন্টি ফোর লিখে যদি মেসেজ দাও তাহলে তোমাদেরকে সাথে সাথে তোমাদের যেই সকল বিষয়ের সাজেশন পিডিএফটা দিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা সাজেশন পিডিএফে এখানে প্রথম পত্র আর দ্বিতীয় পত্র দেওয়া থাকবে। প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের মধ্যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে তোমরা হচ্ছে কি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের মধ্যে হচ্ছে তোমরা সে সাজেশনটা পেয়ে যাবে। সাজেশনটা তোমরা হচ্ছে মূলত সংগ্রহ করতে পারবে এইভাবে, মানে তোমাদেরকে যে নাম্বারটা দিব ওই নাম্বারে জাস্ট এসএসসি টোয়েন্টি ফোর লিখে তোমাদেরকে মেসেজ দিতে হবে। এসএসসি টোয়েন্টি ফোর লিখে তোমাদের মেসেজ দিতে হবে, তাহলে তোমরা সাজেশন পিডিএফটা কালেক্ট করতে পারবে। আর প্রত্যেকটা দেখো এখানে প্রত্যেকটা এমসিকিউ যদি আমি তোমাদেরকে এক একটা বলতে চাই, আর এগুলো তো বলাও যাবে না যে এখানে হচ্ছে হিসাবের কিছু বোঝানোর কিছু ব্যাপার স্যাপার আছে, তো তোমরা হচ্ছে এগুলো নিজেরাই প্র্যাকটিস করবে নিয়ে, তোমরা সাজেশন পিডিএফটা নিয়ে নিজেরাই প্র্যাকটিস করতে হবে, তোমাদের নিজেদের প্র্যাকটিস করতে হবে। তোমরা নিজেরাই সাজেশন পিডিএফটা নিয়ে যদি প্র্যাকটিস করো তাহলে তোমাদের আয়ত্তের মধ্যেই চলে আসবে এবং তোমরা এটা বুঝতে পারবে। তো তোমরা এটা হচ্ছে যে কালেক্ট করার জন্য তোমাদেরকে আমি ভিডিও শেষে যেই নাম্বারটা দিব ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে। দেখো এখানে কিন্তু প্রথম পত্র আর দ্বিতীয় পত্র দুটা বিষয় কিন্তু এখানে তোমাদের জন্য দেওয়া আছে। তো তোমরা এখানে প্রথম পত্র আর দ্বিতীয় পত্র দুটাই কিন্তু তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। আর প্রথম পত্র দ্বিতীয় পত্র বলতে সকল বিষয় সায়েন্সের বিষয়গুলো এভাবে দেওয়া থাকবে।
দেখো দ্বিতীয় পত্র, এটা হচ্ছে উচ্চতর গণিতের দ্বিতীয় পত্র, অধ্যায় তিন থেকে শুরু হয়েছে। এটা হচ্ছে সংক্ষিপ্ত, তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটা দেওয়া হয়েছিল ওই সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে সাজানো হয়েছে মূলত সাজেশনটা। তো তোমরা সাজেশনটা নেওয়ার জন্য তোমাদেরকে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, সে এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করো। এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যদি এসএসসি টোয়েন্টি ফোর লিখে যদি মেসেজ দাও তাহলে তোমরা হচ্ছে শুধুমাত্র যে তোমাদের এখন যেটা দেখাইছি, তোমরা হচ্ছে শুধুমাত্র উচ্চতর গণিত না, সকল বিষয়ে সাজেশন পিডিএফ পেয়ে যাবে। এ কারণে আমি তোমাদেরকে বলবো এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। আচ্ছা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।